সবাই বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকবো, অমুক বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকবো, অমুক বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকবো।
ব্যবস্থা নাই। নির্বাচনের মাধ্যমে ভোটের অধিকার ফেরত আসবে, ভোটের মাধ্যমেই জনপ্রতিনিধি সরকার।
খারাপ আছি, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, এটা সত্যি। কারণ আওয়ামী লীগের আমলে অটো রিক্সা রিক্সাওয়ালারা, পাও রিক্সাওয়ালারা বলেছে, আমার রিক্সাওয়ালারা ড্রাইভার আরো বলেছে যে আমরা বিগত দিনে এখন খারাপ আছি, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, এটা সত্যি। কারণ আওয়ামী লীগের আমলে অটো রিক্সা সিটিল করে দিয়েছে এবং করে দিয়েছে যে এই এই সীমানায় তোমরা চলবে, এই সীমানায় রিক্সা চলবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম, এই আমলে ভালো নাই। ইনকাম আওয়ামী লীগের সময় বারোশো চোদ্দশো টাকা ইনকাম করছি, এখন চার পাঁচশো ছয়শো টাকা ইনকাম করি। তাতে আমাদের সংসার নিয়ে অনেক কষ্টের ভিতরে থাকতে হয়। এখন যে কোনো দল আছে, সবাই বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকবো, অমুক বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকবো, অমুক বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকবো। সেই ক্ষেত্রে আমি বলি এদেশের জনগণ রায় দিয়ে দেবে কে কে বানাইতে হবে রাষ্ট্র ক্ষমতায়, কে হবে, এটা জনগণ জানে, কিন্তু কেউ কাছে এটা দেয় না অন্তমাইক। এটা হলে ভাব কথা। এটা বিচার বিভাগ আছে, আইন আদালত আছে এবং বই বিশ্বে আছে, যারা বই হইবে না না হবে। আর এই দেশের একটা জনগণের একটা বিষয়, যে জনগণে বলে যে অন্যায় করছে সে নিষিদ্ধ এককালে ইলেকশনে আসতে পারবে না। এটা হলে এই দুইটা আর তিনটা তিনটা অপশন। একটা হচ্ছে এদেশের বিচার বিভাগ, একটা হলে জনগণ, আর একটা হলে বই বিশ্বে। যদি বৈধ করতে পারে হয় হইবে, তাহলে ওখান থেকে উনি বাদ। ফার্স্টে পল্লী বন্ধুর সাথে লাগেছিলাম, তারপর বিএনপি লাগে, তারপর বিএনপি লাগেছিলাম, তারপর এই লাস্টে আওয়ামী লীগ লাগেছিলাম। এখন তো আওয়ামী লীগ সরকার দেশে নাই, হ্যাঁ সে তো চলে গেছে। সেক্ষেত্রে আমি দেখব কাকে ভোট দিয়ে সিটেল করা যাবে, যে দেশটা ভালো চালাইতে হবে, এই দেশে যে মায়া আছে যার লগিয়া তারে ভোটটা দিতে হবে। ভোট দিলে গেলে হবে না, দেশটা কে রাখবে সুস্থ, কে গরিবের জন্য মায়া করবে, কে গরিবের খাওয়ান দিয়ে রাখছে, কে রাখতে পারবে, তাকে ভোটটা দিতে হবে। ভোট দিলে গেলে হবে না।
বিকল্প ব্যবস্থা নাই। নির্বাচন ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নাই। নির্বাচনের মাধ্যমে ভোটের অধিকার ফেরত আসবে, ভোটের মাধ্যমেই জনপ্রতিনিধি সরকার। এখন রাজনীতিক দল হিসাবে যদি অন্যায়কারীর না নিষিদ্ধ করার পক্ষে এতদিন দেশ তারা চালাইছে, সেই পক্ষে নিষিদ্ধ হয়ে যাক সেটা না, যারা নিয়ে অন্যায় করছে তাদের বিচারক আমি এটাই চাই। কারো যদি ভ্যানিশ হয়ে যাইতে হবে, বিচার করতে হবে, সে আমার আওয়ামী লীগ কেন, সে আমার বাবা হোক, দাদা হোক, আমার বড় ভাই হোক, কোন আমি আমি এখনো মনে করি যারা নি সাধারণ মানুষ সমর্থনকারী তারা ভালো আছে, যারা সংগঠনের লোক তারা তো অবশ্যই দোষী, দোষীদের বিচার হওয়া অবশ্যই দরকার।